দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি আর সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার ৭ জুলাই 2025 আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এই যে সামনে দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। মাহবুব চাচা, এটা কত? 62। বয়স কেমন হবে? বয়স 6 থেকে 7 মাস বয়স আসবে। চাওয়ার দাম 62,000। দাম বলে, দাম বলে কত কি বলে? 57-58 বলে। 57-58 বলে দাম। কত কি হলে দেওয়া যাবে এটা?
60 100 1000 কম হলেও দেবে।
60-এর 1000 কম, 59। আচ্ছা, 59, এটা 59। আর এই যে এটা বিক্রির দাম না চাওয়া? চাওয়া, বিক্রি বিক্রি এটা 52, এর কম হবে না।
52 হলে দিয়ে দেবো।
তাহলে এইটা 52 আর ওইটা 59। আচ্ছা, তাহলে এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চাই দিতে পারবেন? নাম্বারটা দেন।
01751331209।
209। আচ্ছা, ঠিক আছে। মুরব্বী, এটা কত দাম? 70। দাম পাইছেন বলে কাস্টমার?
দাম করবে 66।
66 কয়। কত দেওয়া যায়?
দেওয়া যাচ্ছে না, 68 হলে দিয়ে পারবো।
68 হলে দিতে পারবেন। দেখছেন যে দাম কিন্তু বলে 66-68 হাজার টাকায় বিক্রি করতেছে। এইটাও দেখতে কিন্তু অসাধারণ।
খোকা চাচা কয়টা আছে?
বা গরু 6টা আছিল, দুটা 60 করছি, বেচছি 4টে আছে।
6টা ছিল। হ্যাঁ, 4টা। এইটা কত দেওয়া যাবে? এটা
এলে 4টে এভারেজ।
Average package. আচ্ছা, এইটা সিরিয়াল নাম্বার 1,
কেউ চাইলে বায়না করলে রাখে দেবো।
সিরিয়াল নাম্বার 1। হ্যাঁ, এটা 2।
2
হ্যাঁ,
3
3 নাম্বার দেখান। হ্যাঁ, আচ্ছা 3,
3 4,
এটা 3।
এটা 4।
আচ্ছা, এটা 4। এই পাশ থেকে দেখি, এটা 4 নাম্বার। আচ্ছা, এটা হলো 4, এটা হলো 3, আর এটা হলো 2, এটা 2, আর এটা হলো 1 নাম্বার। আচ্ছা, কত করে দিবেন বলেন?
এগুলা বাবা দাম চাইলে তো 62.5 করে, 55 করে হলে দেবো।
হ্যাঁ, 55 পার পিস 55,000। আর কম করা যাবে না?
নিলে 500 কম।
500 কম বেশি আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, দেন একটু নাম্বারটা দেন।
01763172545।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সে সংগ্রহ করতে পারবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন দর্শক আপনারা। বয়স কেমন আসবে এগুলার?
এটা বয়স 4 মাস, 5 মাস,
4 মাস, 4 থেকে 5 মাস করে বয়স আসবে। 55,000 টাকায় লট, টাকার লট পার পিস।
এটা একটু 5 মাসের বেশি হবে, এটা একটু এটা বেশি হবে,
হ্যাঁ, এটা 5 মাসে বেশি হবে, এইটা বেশি হবে, এইটা এটা এটা কম, 5 মাস।
এটা 5 মাস হবে।
ঠিক আছে ভাইয়া, এটা কত চাইছেন? 68। 68,000 টাকার দাম চাওয়া হচ্ছে দর্শক। কত বলে? 65 64 বলতেছে। কত কি দেওয়া যায় ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, 65, 65 হলে দেওয়া যাবে। ভাই এটা কার? আপনার? কত কত এটা?
চাওয়া 110,
110। কেমন বয়স কেমন হবে?
10 মাস মতো হতে পারে ভাই।
10 মাসের মতো বয়স আসতে পারে। যাতে মানে কেমন কি?
নেপালি গির বাচ্চা ভাই, 100 কোয়ালিটি।
নেপালি গির, 100 কোয়ালিটির। কত বলে? কত বলে?
100 ভাঙতে বলে ভাই।
100 ভাঙতে বলে? 1 লাখ ভাঙতে বলে।
কত দেওয়া যায় লাস্ট?
লাস্টে একবারে 105 হলে বিক্রি হবে ভাই।
1,00,005। এরকম হয় না? 1,00,005।
ভাই আমার কিনা গরু সীমিত একটু লাভ হলে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, কিনা গরু সীমিত একটু লাভ হলে দিয়ে দিবেন। বয়স কেমন বললেন?
10 মাস মতো হতে পারে।
10 মাসের মতো বয়স আসবে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। দেন একটু নাম্বার দেন।
017 96 51 92 25।
ঠিক আছে। তবে শুক্রবারে হাট কিন্তু বেশ জমজমাট লাগে, সোমবারে একটু ছোট পরিসরে লাগে। মুরব্বী এটা কত চান? 65। দাম দিছে কত সর্বোচ্চ?
58 চাইছে।
ও 58 চাইছেন লাস্ট। কাস্টমার দাম দিছে কত?
এই 54।
54। 54 বলছে, 58 হলে বিক্রি করতে চাই। ঠিক আছে। এই যে এপাশে খুবই সুন্দর একটা পাকড়া দেখতেছিলাম। এই পাকড়াটা কত দেওয়া যায় চাচা মিয়া? 70 ভাঙ্গে হবে না? এটা 65, আর এটা 70 পার হতে হবে। এটা 70 পার হলে বিক্রি হবে। 5-6 মাস বয়স আসবে না? ও কিনা জিনিস, 70 পার হলে বিক্রি করতে চাই এইটা।
আনবে আঠাই বাসা নাই।
তো ভালো থাকবেন দর্শক।